সাময়িক ঝড়ে উড়ল শ্যামনগর কাউগাছিতে সিপিএমের দলীয় কার্যালয়ের টিনের চাল।
এই একটা রড নিয়ে এই পাইপটা কেটে তো।
সাময়িক ঝড়ের দাপটে লণ্ডভণ্ড রাজ্যের একাধিক জেলা। কয়েক সেকেন্ডের ঝড়ের তাণ্ডবে কোথাও উপড়ে গিয়েছে গাছপালা কিংবা বিদ্যুতের খুঁটি, কোথাও উড়ে গিয়েছে বাড়ির চাল। তবে নির্বাচনের মুখে রবিবার সকালের সাময়িক ঝড়ের দাপটে উড়ে গেল জগদ্দল বিধানসভার শ্যামনগর ফিডার রোডের ধারে দোল মাঠের কাছে কাউগাছি ১/৩ শাখা অফিসের টিনের চাল। তীব্র বেগে ধেয়ে আসা ঝড়ে এই সিপিএমের দলীয় কার্যালয়টি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কার্যালয়ের ভিতরে আসবাবপত্র, টিভি সহ সিলিং ফ্যান ও মনীষীদের ছবি ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। তবে নির্বাচনের মুখে কার্যালয় ক্ষতিগ্রস্ত হওয়ায় মাথায় হাত দলীয় কর্মীদের। সিপিএমের কাউগাছি ১/৩ শাখা সম্পাদক সুকান্ত দাস বলেন, কয়েক সেকেন্ডের প্রবল ঝড়ে পার্টি অফিসের টিনের ছাউনি উড়ে গেছে। তাছাড়া অফিসের বৈদ্যুতিক সংযোগও বিচ্ছিন্ন হয়ে গেছে। আসবাবপত্র সহ অফিসে থাকা অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে। ভোটের মুখে অফিসটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হওয়ায় তারা এখন বেকায়দায় পড়েছেন। সুকান্তবাবু জানান, সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তারা দলের যাবতীয় কাজকর্ম করে থাকেন। গত বছর তারা এই অফিসটিকে মেরামতি করেছিলেন, কিন্তু ঝড়ে ফের ক্ষতিগ্রস্ত এই কার্যালয়। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত কার্যালয়ের বিষয়ে দলীয় প্রার্থীকে জানানো হয়েছে।
পার্টি অফিসে আজকে সকাল থেকে যে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টিতে অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে কিছুক্ষণে সামান্য একটুখানি হচ্ছে ঝড়ে, যে মানে ঘূর্ণিঝড়ের মতো একটা ঝড় দিয়েছিল, সেই ঝড়ে পুরো পার্টি অফিসটা হচ্ছে লণ্ডভণ্ড হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন
কী ক্ষতি হয়েছে? কী কী ক্ষতি হয়েছে?
যে সমস্ত হচ্ছে চাল উড়ে গেছে এবং যে ইটের চাপান দেওয়া ছিল সেইগুলো হচ্ছে সমস্তটাই পড়ে গেছে। এমনকি ফ্যান থেকে শুরু করে সমস্তটাই উড়িয়ে নিয়ে পুরো রাস্তায় হচ্ছে পড়েছে। সেগুলো আমাদের সব হচ্ছে পার্টি কমরেডরা এবং আশেপাশের পার্টি অফিসে একটা টিভি ছিল, টিভিটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, জল পড়েছে, এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না, সেটা আমাদের দোকানে দেওয়া হয়েছে।
কী কী জিনিস ছিল বাড়িতে? কী কী ছিল? হুম। আর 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 কি, আর কি ক্ষতি, আর কি ক্ষতি?
হ্যাঁ, আর এছাড়া হচ্ছে আলমারি থেকে শুরু করে সমস্তই হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর পাখা ছিল?
এছাড়া বিভিন্ন আমাদের কমরেডদের হচ্ছে আমাদের নেতৃত্বের ছবি ছিল, সেই ছবিগুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, সমস্ত বড় বড় ছবি ছিল। এছাড়াও হচ্ছে আমাদের বিদ্যুৎ হচ্ছে বিচ্ছিন্ন সম্পূর্ণভাবে।
বিদ্যুৎ কি বিচ্ছিন্ন হয়ে গেছে? বিদ্যুৎ বিদ্যুৎ কী হয়, কী হারে ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে? কীভাবে ক্ষতিগ্রস্ত, কতটা হয়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
মানে বলা চলে যে পার্টি অফিসটা আমাদের হচ্ছে পুরোটাই হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা সম্পূর্ণভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওপরে চালা থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে সমস্তটাই ভেঙে চুরমার হয়ে গেছে এই ঝড়ে।
ভোটের মুখে এরম হয়েছে, কি কি কতটা অসুবিধা ভোটের মুখে, একদম ভোট সামনে?
ভোটের মুখে এটা খুবই অসুবিধা। এটা তো জানেন যে আমাদের পার্টি অর্থাৎ আমরা সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নির্বাচন থেকে শুরু করে সারা বছরে আমাদের যে পার্টির কাজকর্ম, আমরা সেই কৌটো নাচিয়েই বিল কুপন দিয়ে অর্থ সংগ্রহ করি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই পার্টি অফিসটা আমরা গত বছরেই রিপেয়ার করেছিলাম জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে। আবার এই মুহূর্তে দাঁড়িয়ে একটা খুব বড় মানে অর্থ আবার হচ্ছে লাগবে, এটা আমাদের ক্ষেত্রে খুবই একটা অসুবিধা। কারণ সামনে নির্বাচন, এই নির্বাচনে হচ্ছে আমাদের অনেক ফ্লেক্সও নষ্ট হয়ে গেছে, সেগুলোও আমাদের করতে হবে।
প্রার্থীকে জানিয়েছেন? প্রার্থীকে জানিয়েছেন? প্রার্থীকে জানিয়েছেন?
না, প্রার্থীকে হচ্ছে খবর দেওয়া হয়েছে, খবর দিচ্ছে নেতৃত্ব, নেতৃত্বরা হচ্ছে এটা দেখবে বিষয়টা, হ্যাঁ, যে প্রার্থী আসতে পারবেন কি পারবেন না।
আপনার।